বাংলাদেশের অশান্তির আঁচ ইতিমধ্যেই এসে পড়েছে এপারে। তার মধ্যেই বিতর্ক তৈরি হলো সাহিত্যিক তসলিমা নাসরিনের লেখা উপন্যাস লজ্জা অবলম্বনে নাটক বন্ধের অভিযোগ ঘিরে। পঁচিশে ডিসেম্বর থেকে হুগলির পান্ডুয়ায় একটি ক্লাবের উদ্যোগে শুরু হচ্ছে নাট্যোৎসব। উনত্রিশে ডিসেম্বর তসলিমা নাসরিনের লজ্জা উপন্যাস অবলম্বনে একটি নাটক মঞ্চস্থ হওয়ার কথা ছিল। সোমবার Taslima Nasrin ফেসবুকে লেখেন, উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গায় আর হুগলির পান্ডুয়ায় নাট্য উৎসবে লজ্জা নাটকটি মঞ্চস্থ হওয়ার কথা ছিল। দুমাস যাবৎ বিজ্ঞাপন যাচ্ছে নাট্য উৎসবের, আর আজ বলা নেই কওয়া নেই হঠাৎ Mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এসে জানিয়ে দিল সব নাটক মঞ্চস্থ হবে, শুধু লজ্জা ছাড়া। মঙ্গলবার ফের একটি পোস্টে সাহিত্যিক Taslima Nasrin লেখেন, নবপল্লীর নাট্যকর্মীরা দিল্লি থেকে পশ্চিমবঙ্গে যাওয়ার জন্য যখন লজ্জা নাটকের মহড়া শেষ করে ট্রেনের টিকিট কেটে সুটকেস গুছিয়ে তৈরি, এমন সময় যদি খবর আসে প্রশাসন থেকে লজ্জার মঞ্চায়ন বাতিল করা হয়েছে, তখন তারা যেমন আঘাত পেয়েছেন আমিও পেয়েছি। শিল্পী সাহিত্যিকদের কণ্ঠরোধ করার বিরুদ্ধে নবপল্লীর নাট্যকর্মীরা সরব হয়েছেন, আমিও হয়েছি।
লজ্জা নাটকটি করছে দিল্লির নবপল্লী নামের একটি নাট্য সংস্থা। নবপল্লী থেকে আমাকে গতকাল জানানো হলো লজ্জা নাটকটি মঞ্চস্থ হওয়ার কথা ছিল পান্ডুয়ার নাট্যমেলায়, কিন্তু নাট্যমেলার উদ্যোক্তারা নবপল্লীকে জানিয়েছেন স্থানীয় পুলিশ প্রশাসন লজ্জা নাটকটি মঞ্চস্থ হলে দাঙ্গা লাগবে বলেছেন, সে কারণে নাটকটি বন্ধ করতে বলেছেন। নবপল্লী আমাকে এও জানিয়েছে গোবরডাঙ্গাতেও লজ্জা মঞ্চস্থ হওয়ার কথা ছিল, সেখানেও নাকি একই সমস্যা।
যদিও এই অভিযোগ মানতে নারাজ পান্ডুয়ার ক্লাবের সম্পাদক বিশ্বজিৎ দে। তার দাবি, এক শিল্পী অসুস্থ থাকায় নাটক মঞ্চস্থ করা যায়নি।
আমাদের কালকে ওরা ওখান থেকে খবর দিয়েছে যে ওদের কার কোনো শিল্পীর শরীর অসুস্থ, ওরা আসতে পারছে না, এই জন্য আমরা এই নাটকটাকে পোস্টপোন করে আমরা অন্য নাটক দিয়ে দিয়েছি। সেটা সেটা আমরা বলতে পারবো না কী কারণে বন্ধ হলো। তা আমাদের কাছে ওরা যে খবর দিয়েছে আমরা করতে পারছি না, আমরা বললাম ঠিক আছে। এবার প্রশাসনভাবে কিছু ওদের কাছে কিছু খবর গেছে কিনা আমরা সেটা জানি না।
তবে তাসলিমা নাসরিনের নাটক বন্ধের অভিযোগ নিয়ে রাজনীতির মঞ্চে শুরু হয়ে গেছে লড়াই।
কোনো রকমের তো তাদের উপরে চাপ সৃষ্টি বা কোনো কিছু একটা হয়েছে, যে হয়তো এমন হতে পারে যে রাজ্যের হয়তো তাদের পক্ষে হচ্ছে না বা তাদের পরিপন্থী হচ্ছে না, সেক্ষেত্রে বিরোধিতা আসে, তখন সেটাকে ব্যান করা হয়, তারপরে চাপ সৃষ্টি করা হয় যাতে সেইটা না হয়, কারণ মানুষ জেনে যাবে তো, তাদের পরিচয় পর্ব তো মানুষ অ্যাকচুয়ালি জেনেই গেছে, আবার জেনে যাবে, তার জন্য সেটাকে বন্ধ করার একটা প্রক্রিয়া চালানো।
ক্লাব কর্তৃপক্ষ নিজেরাই তো বলছেন যে তাদের যে সংগঠনের আসার কথা ছিল, তাদের একজনের শারীরিক অসুস্থতার জন্য তারা প্রোগ্রাম বাতিল করেছেন। আমি মাননীয় Taslima Nasrin মহাশয়কে অনুরোধ করব, তিনি যেন সেই ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। তিনি যে টুইট করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, একটা রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে চাইছেন, আমরা তার তীব্র প্রতিবাদ করছি।
Taslima Nasrin পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুললেও হুগলি জেলা পুলিশ সূত্রে দাবি, তারা এ বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি।
আজ দেখলাম পুলিশ জানিয়েছেন তারা লজ্জা নাটকটি বন্ধ করার হুমকি দেননি, উদ্যোক্তারাই নাকি সিদ্ধান্ত নিয়েছেন লজ্জা নাটকের মঞ্চায়ন বন্ধ করার। তাহলে এ তো ভালো খবর, আমার জন্য খুবই সুখবর। লজ্জা নির্বিঘ্নে মঞ্চস্থ হতে পারবে পশ্চিমবঙ্গে, আমি তো ভীষণ খুশি।
গোবরডাঙ্গাতেও লজ্জা নাটকটি বন্ধের অভিযোগ তুলেছেন Taslima Nasrin. তবে গোবরডাঙ্গা নাট্যোৎসবের উদ্যোক্তাদের দাবি, তাদের কেউ নাটক মঞ্চস্থ করতে নিষেধ করেনি।
দ্বাদশ জাতীয় নাট্যোৎসবের যে শিডিউল, প্রথম পর্যায়ে হচ্ছে উনিশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। এই শিডিউলে লজ্জা নাটক নেই। দ্বিতীয় ফেজে এই নাটকটি শিডিউল আছে, সেটা পয়লা জানুয়ারি। আমাদের যদিও আমরা সেটা এখনো অ্যানাউন্স করিনি, আমরা ছাপ আমরা পলিসিগত জায়গা থেকে পঁচিশ তারিখ উৎসব শেষ হলে আমরা এই দ্বিতীয় ফেজের অনুষ্ঠান সূচি ডিক্লেয়ার করব। অতএব বন্ধ হওয়ার কোনো প্রশ্নই নেই এখানে।
পশু খামার থেকে উইঙ্কেল টুইঙ্কেল নাটক বন্ধের অভিযোগ ঘিরে এরাজ্যে বারবার তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্ক। এবার সেই তালিকায় যুক্ত হল লজ্জা। কৃষ্ণেন্দু অধিকারী, সৌরভ বন্দ্যোপাধ্যায়, সমীরণ পাল, ABP Ananda.